আটঘরিয়া, দেবোত্তর, চাঁদভা কড়ইতলা বাজারে জাকারিয়া পিন্টু গণসংযোগ পথসভা ও অফিস উদ্বোধন করা হয়েছে। আমাদের প্রতিনিধির পাঠানো তথ্যচিত্র দেখুন, ডেস্ক রিপোর্ট। পাবনা চার আটঘরিয়া ঈশ্বরদী আসনের মনোনয়ন প্রত্যাশী জাকারিয়া পিন্টু দেবোত্তর, চাঁদভা কড়ইতলা বাজারে গণসংযোগ ও পথসভা এবং আটঘরিয়া বাজার প্রাঙ্গণে বিশাল নির্বাচনী গণসংযোগ ও আলোচনা সভা আয়োজন করা হয়েছে। গতকাল আটঘরিয়া উপজেলা বিএনপি সাবেক সদস্য সচিব ও মাঝপাড়া ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান ফারুক আহমদ খানের নেতৃত্বে জাকারিয়া পিন্টু বিভিন্ন বাজারের ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা, আগত জনসাধারণ সহ বিভিন্ন স্তরের জনসাধারণের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমানের রাষ্ট্রকাঠামো দাবি নিয়ে গণসংযোগ ও পথসভা করেছেন। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন মাঝপাড়া ইউনিয়ন বিএনপি সভাপতি রুহুল আমিন, আটঘরিয়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আখতারুজ্জামান মিলন, পৌর বিএনপির সাবেক সভাপতি আওরঙ্গজেব বাচ্চু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আশরাফুল আলম খান, বিএনপির নেতা শামসুদ্দিন মালিথা, ঈশ্বরদী পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এস এম ফজলুর রহমান, আটঘরিয়া উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম আকাশ খান প্রমুখ। উক্ত গণযোগাযোগ ও পথসভায় উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।